আমার এলাকার এক মুরব্দি চৌদ্দ পনেরোটা দেখছে আমার বলছে যে হুজুর এফোন তো চৌদ্দ পনেরোটা দেখলাম পছন্দ হলো না আমি করলাম আপনি আবার বিয়ে করবেন হুজুর দেখি আমি করবো কেন আমার ছেলে করাবো তা আপনি ছেলে বিয়ে করবে আর আপনি দেখতেছেন কীভাবে দেখেন লাইডা ছেড়া দেখি হুজুর লাইডে দেখে হাত ধরা লাড়ে মাথার চুল খুলে দেখে আপনি বলেন এত হাটটি ব্যাটিপা লাড়ছে মাথার চুল খুলে দেখছে দেখতে দেখতে লুচ্চা হয়ে গেছে আরও দেখবি বুড়া মানুষ কিন্তু কম লুক চালায় ওই তো ওই না পারলো লাড়া ফাড়া ফাটতেছে বুঝেছ না লাটতেছে চুল দেখতেছে দেখতে দেখতে আর বেটার জন্য আরো বিষটা দেখতে সালাপ লুকচা মনে মনে হজরত আলী বলতেছেন কেমন একটা মেয়ে আমার হোসেন রেজনি মনে মনে খুঁজতেছিলাম মনে মনে আপনি বলেন আপনার বৌমা পদ্মানি সে নেবেন আপনার বৌমা কোরআনে হাফিজা নেবেন আপনার বউমা কোরআন পড়তে পারে তাকে নেবেন আপনার বউ পাও পাঁচ অক্ষ নামাজ পড়ে এইরকম মনে মনে একটা ভালো মেয়ে খোঁজার দরকার আছে না নয় আপনারা খালি আমার খাওয়া আপনারা খালি আমার খাওয়া একটা পুরুষ মানুষের খালি ব্যাটপাট দেন ওই আগে খরাত করার গোস্ত মাছ থুয়ে দিন তারপরে বাড়তি আর একটা মেয়ে মানুষের ব্যাটপাট দেন ওই না খায় সমানে কথা বল না কেন আমার এলাকার এক লোক হজ করতে যাওয়ার সময় বারো বিঘা জমি ছেলেকে দিছে মেয়ে দিয়েছে হাফ বিঘা রাস্তার ধারত আবাদ হয় না কিছু হয় না উটি কোনো আবাদে হয় না রাস্তার ধারত ঘিন্না করে দিছে হাফ বিঘা হজর যাওয়ার সময় বলতেছে মা তো কিছু দিবার পারলাম না মা তুই দোয়া করিস মা আল্লাহ যেন হজ কবুল করে মেয়ে সেই কান দিচ্ছে আব্বা আপনি যান আপনি যদি মারা যান আমার ভাই যান আমাকে একটু দেখাশোনা করে আমার জমির দরকার নেই আরে বা ফাঁস করে ফিরে যাচ্ছে ওই রাস্তার ধারে জাগার দাম ভাই সাত লাখ আট লাখ টাকা শতক লেগেছে মানে রোড একটু বড় করবি বুঝলি ওই রাস্তা ওই ব্যাটা যতগুলো তুমি দিতে সব বেতা অসমান হচ্ছে না যখন ব্যাটা এসে বাপের কাছে কাজ দিচ্ছে আব্বা ওই রাস্তাতে ধামাক দিবি তুই গেছে তো তুই কোথাও আবাদ হয় না কিছু হয় না ভিন্ন করে অফ দিছি দেখছে তুমি ঠকাবা মেয়ে ঠকবে না আল্লাহ তারে জিতাই দিবে কথা ঠিক কথা বলার লাগে ওমর ফারুক বললেন মা তোমার বয়স কত মেয়েটা বলতেছে ছয় বছর বয়সী মান গ্রহণ করেছি আর বারো বছর যেখানে বন্দি জীবন কাটাইছি এই মুহূর্তে আমার বয়স হলো আঠারো বছর ওমর ফারুক বললেন বহু অধিকারের মধ্যে এক নম্বর অধিকার হলো এই আঠারো বছরের বয়সে একজন যৌবন নারীর জন্যে ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা ভালো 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 একটা ছেলের সঙ্গে বিয়ে বসা ভালো বলতে কি বুঝতেছেন ডাক্তার ইঞ্জিনিয়ার ভালো ছেলে যে ছেলে বিবাহে মোহর নগদ দিবে এক টাকাও ডিমান্ড নেবে না আছে এরকম আমার আছে সব মহর নগদ দিবে এক টাকাও ডিমান্ড নেবে না যে ছেলের আত্মীয় স্বজন মেয়ের বাড়িতে খাবে না ছেলের বাড়িতে খাবার অনুষ্ঠান করবে ও মা তুমি একটা ভালো ছেলে কোথায় পাবা কারণ তোমার কোনো অভিভাবক নাই আমি ওমর একটা ভালো ছেলের খবর দেই দেখি তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা মেয়েটা বলতে আমির বোমে নিন তাহলে আপনি বলেন তো ভালো একটা ছেলে কোন খবর ওমর ফারুক বললেন ছেলেটার নাম হলো আব্দুল্লাহ ছেলেটার বাবার নাম হলো ওমর ছেলেটার যোগ্যতা হলো তিরিশ পারা কোরআনের হাফেজ ছয় লক্ষ হাদিসের হাফেজ ছেলেটার বয়স হলো বাইশ বছর লম্বা হলো ছয় ফুট দুই ইঞ্চি চাঁদের মতন চেহারা মা আমার আবদুল্লার সঙ্গে তোমার বিয়েটা দিয়ে। তোমাকে আমার বউ মা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চায় সরলা কন্যা কি মা বউ মা এটা জোরে শোনার কি মা আচ্ছা আপনারও তারা ছেলে বিয়ে করেছেন বাড়ির যে বউগুলো আছে এগুলো কি বউ মা হসে না দরজাল হসে আসলে প্রত্যেকটা বাবাই চাই আমার ছেলেকে বিয়ে করানোর পর একটা বউ মা বউ মা হয় না যে তা না হয় কিন্তু বউ মার চাইতে দরজালই বেশি হয় ওমর ফারুক বললেন মা আবার আবদুল্লার সঙ্গে তোমার বিয়েটা দিয়ে তোমাকে তোমার বৌমা বানায় নিজের বাড়িতেই অধিকার দেওয়ার চাই মেয়েটা বলতে সে আমির আপনার আবদুল্লার সাইতে ভালো কোনো ছেলে কি দুনিয়াতে নেই আপনি কিন্তু বলেছেন ভালো একটা ছেলের সঙ্গে আমার বিয়ে বসার অধিকার আছে আপনি বলেন তো আব্দুল্লাহর সাই থেকে কোনো ভালো ছেলে নাই কোমর ফারুক বললেন মা আমার দুই চোখে আমার আবদুল্লাহর সাইতে ভালো কোনো ছেলের চোখে পড়ে না মেয়েটা বলছে আমি রাল মমিন আমি একটা ছেলের নাম বলবো দেখেন তো ছেলেটা কেমন ওমর চুন করছি এই মেয়ে আবার কোন ছেলের নাম কবে ছেলেটার নাম হইল হোসাইন বাবার নাম হলো হজরত আলী মায়ের নাম হলো খাতুন জান্নাত ফাতেমা নানার নাম হলো মোহাম্মদুর রসুল এখন আপনার কাছে জানতে চাই আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো ওমর ষোলো বাচ্চার মতন কান্দে ছোটো বাচ্চার মতন কাঁদতেছে মেয়েটা বলে আমিরাল মৌমিন আমি পর্দার ভিতর থেকে পর্দার ভিতর থেকে বুঝতে পারতেছি আপনি কাঁদতেছেন ওমর বলতেছে মা তুমি যেই ছেলেটার কথা বললে ওই ছেলেটা আমার আবদুল্লার সঙ্গে কোনোদিনও তুলনা চলবে না কারণ একদিন জোহরের নামাজের প্রথম শেষদা নবী তিনবার শোভান বেল আলা বলেছে দ্বিতীয় শেষ দায়ে গিয়ে একশোবার আলা বলতেছি কিন্তু নবী শেষ থেকে মাথা তোলেন না দ্বিতীয় রাখার ঠিক তৃতীয় রাখার ঠিক চতুর্থ রাখার ঠিক মতো হওয়ার পরে যখন সালাম ফিরাইল আমি বললাম ইয়া রাসূল আল্লাহ যোহরের প্রথম রাকাতে তিনবার সূরা রব্বের আলা সেজদায় বললাম কিন্তু দ্বিতীয় সেজদায় এত লম্বা দিলে। আমরা 100 বারের বেশি সূরা রব্বের আলা বললাম এরপরও শেষদা থেকে মাথা তুললেন না কারণ কি রাসূল বলেন সাহাবীরা রে আমরা সবাই যখন সেজদায় ছিলাম ওই সময় কোত থেকে হোসাই ওই কাতারের ফাঁক দেয় ফাঁক দেয় আমার পিঠের উপর চ বসেছে আমি তিনবার চুয়ানব্বের আল্লাহ বলার পরে কে যখন পিঠ থেকে না চাই এমন সময় নামাজের মালিক আল্লাহ বলে হাবি আমার কারণে আপনি হোসাইনকে পিঠ থেকে হবেন না আপনি যেমন হোসাইনকে ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি যতক্ষণ হোসাইন আপনার পিঠে বসে থাকবে আপনি শেষ দা থেকে মাথা তুলবেন উমরে কামজার বলে মা যে হোসাইন নবীর পিঠে চড়ে বসলে আল্লাহ নবীকে সেজদা তুলতে নিষেধ করে আমার আব্দুল্লাহর চাইতে হোসাইন কোটি কোটি গুণ আল্লাহর কাছে ভালো মেয়েটা বলতে যে তাহলে হুসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সাথে বিয়ে কেন আপনি যখন বলেছেন আঠারো বছরের যৌবনা নারীর জন্যে একটা ভালো ছেলে বিয়ে করতে হবে বিয়ে যদি করতে হয় হোসেনকে করবো দুনিয়ার অন্য কোনো ছেলেকে না ওমর ফারুক মেয়ে তাকে নিরাপদ আশ্রয় দিয়া বিকাল বেলায় হজরত আলীর বাড়ির দরজায় গেলেন আল্লাহ রাসুল বলেছেন কোনো মুসলমান কোন মুসলমানের বাড়ির দরজায় যখন যাবে দরজায় কোনো কলিং বেলে চাপ না খটখটি না দরজা খোলার জন্য তাকে সালাম দিবা আসসালাম আলাইকুম ইয়াহলাল বাইত আম্মা সাইলা ফালা তানহার আলী বুঝতে পারলেন যে সালাম হজরত উমর দিছে কিন্তু ফকিরের আয়াত কেন পড়লো দরজা খোলে বলতে সে আমিরুল মোহামিন আপনি আমার সালাম দিছেন আপনার কথা শুনে বুঝতে পারছি কিন্তু এই ভিক্ষা কবিতায় শুরু করলেন এটা তো ফকিরের আয়াত আমার সাইলা ফালাতল কারিকে খালি খালি ফিরায় না উমর ফারুক বলতেছে কম বিপদে নাই কঠিন বিপদ আমার আব্দুল্লার সাথে বিয়ে দেবার চাইলাম কিন্তু মেয়েটা আমার আবদুল্লা বিয়ে করবে না তোমার হোসানকে কে পছন্দ করে হযরত বলতেছেন কোন মিয়া আমার হোসাইন কে পছন্দ করলেই তার সঙ্গেই বিয়ে দেব না ওমর ফারুক বলে আলীর আগে শোনো আমি তার যোগ্যতা 6 বছর বয়স ইমান গ্রহণ করেছে আর 12 বছর ইমানের পরীক্ষা দিয়েছে লিয়া বলুয়া কুম আইয়ুকুম আহসানু আমালান সকালবেলা তিনটা করে চাবুক মারছে বিকালবেলা তিনটা করে চাবুক মারছে দেহের এমন কোন জায়গা নেই যে জায়গায় চাবুকের আঘাত লাগে আমার সঙ্গে বিয়ে দিবার চাইলাম কিন্তু আমার আবদুল্লা পছন্দ করে না তোমার হসানকে করছে কামনা হতালি মুসকি মুসকি হাসার বলে আমির আল নিন আমি হসানের জন্য মনে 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 এমন একটা বউ খুঁজতেছিলাম আপনারা যারা ছেলের বাপ মনে মনে বউ খুঁজবেন মনে মনে দেখা দেখা লয় সঙ্গে সঙ্গে হজরত উমর আলীকে বুকের মধ্যে নিয়ে বলতেছে আল্লাহ আমার ঘটকালি কবুল করছে দুইজন কোলাকুলি করতে এমন সময় হোসাইন এসে সালাম দেওয়ালে ও দুই মুরব্বী আপনার যেভাবে কোলাকুলি করতেছেন মনে হয় বিয়া আপনারাই করবেন ওমর ফারুক বলে হোসাইন এই হোসাইন আমরা তোমার মুরব্বী আর মুরব্বীর সামনে এমন কথা বলতেছ তুমি কি আমাদের মুরব্বী মানো না বলো মুরব্বী মানো না বলতেছে না এত মুরব্বী মানা যায় বেশি মুরব্বী হলেই তবলিকের মধ্যে গন্ডগোল হয়ে চারজন মরে জোরে ঠিক কেনা আগে এক মুরব্বী আসলো কোনো গন্ডগোল নাই দুই মুরব্বী বেশি মুরব্বী মানা যাবে না কুল আল্লাহ বলেছেন কুল হেরাসুল আপনি বলেন ইনকুন্সি ফাত্তা নি

আমার নানাকে আমি মানি সবাই আমার সঙ্গে বলবেন উপায় নাই রে বলেন উপায় নাই রে উপায় নাই রে উপায় নাই আল্লাহ পাওয়ার উপায় নাই ওমর ফরের চোখ দরদর করে পানি পড়ছে বাবা হুসাইন তুমি কি বোঝাবার চাও একটু ভালো করে বলো On